যে কোনো শৌখিন লোক চালাতে পারবে গাড়িটা।
দাম কত দিবেন?
এটার দাম হচ্ছে মাত্র 3 লক্ষ টাকা।
10-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন।
সৈকত ভাই, এটা কি এসি কমপ্লিট আছে ভাইয়া?
হ্যাঁ, এসি কমপ্লিট। মোবাইলিও।
হ্যাঁ,
এটা মেরুন কালার গাড়ি, 1500 সিসি, কিন্তু গাড়ি আপনার 7 সিটের এবং দেখার মধ্যে একটা গর্জিয়াস একটা গাড়ি,
আচ্ছা, 7 সিট। আচ্ছা, all option auto না?
all option auto এবং এসি, মানে সেই রকম পারফেক্ট।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে আছেন সৈকত ভাই, আমরা আছি সিনথিয়া কার সেন্টার। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ির দাম কেমন থাকবে আজকে ভাই?
আজকের বাজারে গাড়ির দাম তো একেবারে সুলভ মূল্যে দেওয়া আছে, মানে আপনি সর্বোচ্চ বাজারে আমাদের এখানে গাড়ি পাবেন আপনি হলো 12,30,000 টাকা, আর সর্বনিম্ন 3 লাখ টাকা পাবেন।
কেমন হাইস কেমন দামে দিতে পারবেন?
এটা বাইকের দামে, এর থেকে আর কি দেওয়ার আছে?
3 লক্ষ টাকা। না, বাইকের চেয়ে একটা বাইক কিনতে হলে 3-4 লাখ টাকা লাগে, 5 লাখ টাকা লাগে
3-4 লাখ টাকা লাগে। আমার এখানে বাইকের দামে গাড়ি আছে, খুব ফার্স্ট ক্লাস গাড়িগুলো এবং খুব টিপটপ কন্ডিশনে যে কটা গাড়ি আমার এখানে আছে আল্লাহর রহমতে খুবই ভালো।
বাইকের দামে। ঠিকানা বলে দেই, এটা হচ্ছে সিনথিয়া কার সেন্টার, মিরপুর 1। এই পাশে হচ্ছে শাহ আলী মাজারের 1 নম্বর গেট। আর গাবতলী থেকে যদি কোনো ভাই আসেন, গাবতলী হয়ে আসলে 5 মিনিট সময় লাগবে, হাতের বাম পাশে তাকালে আপনার এই শোরুমটা পাবেন। তবে আজকে প্রথম কি দিয়ে শুরু করবো?
আজকে প্রথম শুরু করেন আপনি এক্সট্রোলা দিয়ে।
এক্স করোলা মডেল কত ভাইয়া?
এক্সট্রোলা আপনার হলো 2006-এর মডেল, আপনার 10-এর রেজিস্ট্রেশন, খুব টিপটপ কন্ডিশন আছে গাড়িটা দেখেন।
হ্যাঁ, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন।
সৈকত ভাই, এটা কি এসি কমপ্লিট আছে ভাইয়া?
হ্যাঁ, এসি কমপ্লিট।
AC complete,
এটা অল অপশন অটো গাড়ি এবং সিএনজি করা।
কোনো কাজ আছে ভাই?
না, গাড়িতে কোনো কাজ নেই।
কোনো হিটিং স্টিল মার্টার আছে?
না, এরকম কোনো ইমান নেই।
কোনো কিচ্ছু গাড়ি নাই?
না, কিছু গাড়ি নেই।
আচ্ছা, papers up to date. X Corolla 2000 কত মডেল বলেন ভাইয়া?
2006, এটা একচলা নিউ সেপ এবং এটা লাস্ট গাড়ি, এরপর আর একচলা আসে নাই।
6-এর মডেলে এক্স করোলা। আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
এটা 12,30,000 টাকা একবার ফিক্স করে বলে দিচ্ছি কোম্পানি, মাত্র 12,30,000।
12,30,000। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এখানে আছে আপনার, এটা হলো প্রোটন ওয়াইফাই ওয়াইরা, এটা প্রোটন ওয়াইরা গাড়ি।
প্রোটন ওয়াইরা
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান।
মালয়েশিয়ানটা,
এই গাড়িটা খুব টিপটপ কন্ডিশন আছে। গাড়িটা দেখেন অল অপশন অটো এবং এসি গাড়ি এবং 1500 সিসির গাড়ি এটা।
অল অপশন অটো না? 1500 সিসি, এসি কমপ্লিট, টিভিও কমপ্লিট,
হ্যাঁ, এসি কমপ্লিট, ইঞ্জিন থেকে শুরু করে যা কিছু আছে সব ওকে।
সব কিছু কমপ্লিট আছে,
দেখেন ভিতরে কন্ডিশনটা খুব ফার্স্ট ক্লাস।
সিএনজি করা আছে, সিসি 1500 না?
হ্যাঁ, মাত্র 1500 সিসি অ্যালোরিং, চাকা গেলে খুব টিপটপ কন্ডিশন আছে।
চাকাগুলো আমার। আচ্ছা, 19 সিরিয়ালের একটা গাড়ি, কোনো কাজ নেই না ভাই?
না ভাই,
এটা যথেষ্ট ফ্রেশ আছে। ভাইয়া কেমন চাচ্ছেন দাম এটা
এটা মাত্র 3 লক্ষ টাকা আজকে বাজারে, মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ।
আজকে? অনলি 3 লক্ষ টাকা। তারপর থাকতেছে কি ভাইয়া?
এরপর আমাদের এখানে একটা এক্সিও, এটা 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
এক্সিও। হ্যাঁ, এটা মডেল কত? 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটা অল অপশন অটো এবং পুশ স্টার্ট গাড়ি।
push start, AC touch,
হ্যাঁ, এসি যা সব ওকে। গাড়ির সিটগুলো দেখেন পিছনে খুব ফাইন, অরিজিনাল গেলা যা আছে কোম্পানি সাথে আসছে তাই।
অরিজিনাল গ্লাস, এটা অরিজিনাল গ্লাস। মা ভাইয়া, এটা তো কোনো কাজ আছে সৈকত ভাই?
না, এই গাড়িতে কোনো কাজ নেই।
কাজ নাই না? 2007-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এক্সিও।
হ্যাঁ,
Okay, papers up to date. এবং দেখেন এই যে গ্লাস অরিজিনাল আছে, হ্যাঁ, সিসি 1500 এবং পজিশন লাইট।
হ্যাঁ, গ্লাস অরিজিনাল। 21 সিরিয়ালের গাড়ি, 21 সিরিয়ালের গাড়ি, এটা 21 সিরিয়ালের গাড়ি।
সিরিয়াল হচ্ছে 21, এই যে 21 সিরিয়াল। ভাইয়া এটা দাম কত চাচ্ছেন?
এটা হলো আপনার হলো 12,20,000 টাকা, মাত্র 12-20।
12-20। কথা বলা যাবে না ভাই?
কথা চেয়ারম্যান সাহেবের সাথে বলতে পারেন, কথা বলতে পারেন।
কথা বলা যাবে না। আচ্ছা, এরপর আমাদের কি থাকছে?
এখানে আছে হোন্ডা মোবালিও, এটা মেরুন কালার গাড়ি, 1500 সিসি, কিন্তু গাড়ি আপনার 7 সিটের এবং দেখার মতো একটা গর্জিয়াস একটা গাড়ি,
হ্যাঁ, আচ্ছা, 7 সিট। আচ্ছা, অল অপশন অটো না?
অল অপশন অটো এবং এসি, মানে সেই রকম পারফেক্ট।
এসি কমপ্লিট, সিএনজি করা আছে?
হ্যাঁ, সিএনজি করা আছে, এটা গাড়ি ওকে আছে। ভিতরে সিটগুলো দেখেন একদম গর্জিয়াস, সেই একটা গাড়ি।
সিএনজি করা, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট না ভাই?
হ্যাঁ, সেই একটা গাড়ি, 7 সিট।
7 সিট। গাড়িটা এটা গ্লাস লাইট অরিজিনাল আছে? হ্যাঁ,
হ্যাঁ, গ্লাস যা আছে একদম অরিজিনাল, সেই একটা গাড়ি ভাই, মানে কি বলবো আর বলার কোনো ভাষা নাই, মানে চিন্তা কর সেই রকম একটা গাড়ি।
অরিজিনাল। না আসলে অবাক হয়ে গেছি আমি ভাই, খুবই চমৎকার।
ভিতরে condition, engine, AC, gear box এবং লাইট গ্লাস যা আছে গাড়ির সাথে অরিজিনাল, জাপান থেকে যা আসছে তাই আছে।
ছোট করে বলে দেন।
এটা মাত্র 7,50,000 টাকা, মাত্র 7,50,000, 7 সিটের গাড়ি, একদম ওকে, 100 100।
7,50,000, 7 সিটের গাড়ি, পেপারস কমপ্লিট। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া শওকত ভাই?
এরপরে আমাদের এখানে আছে আপনার 111 111 গাড়ি।
111,
এটা, এই গাড়িটা মানে খুব টিপটপ কন্ডিশন আছে এবং এটা হচ্ছে আপনার 15 সিরিয়ালের গাড়ি, পুরো সিরিয়ালের গাড়ি।
15 সিরিয়াল,
এটা অল অপশন অটো না, এই গাড়িটা ডোর ম্যানুয়াল, এটার গিয়ার অটো, পেপারস হলো ফেল আছে।
ডোরটা ম্যানুয়াল, গিয়ারটা অটো, পেপারস আপডেট ভাই,
আমরা যে প্রাইস দিব সেই প্রাইস সাথে আমরা সেটা করে দিব, আপলোড করে দিব।
আপডেট করে দিবেন। আচ্ছা, রানিং ফেল আছে, সমস্যা নেই।
রানিং ফেল আছে, হ্যাঁ, অরিজিনাল গ্লাস, আমার পিছনে যা আছে ব্যাকলাইটগুলো এগুলো অরিজিনাল আছে, গাড়ির সাথে যা আছে ক্রিস্টাল।
ওকে, এই যে দেখেন অরিজিনাল গ্লাস, ক্রিস্টাল লাইট, হ্যাঁ আপডেট আছে।
এটা 1331 সিসি মাত্র গাড়িটা, 1331 সিসি।
1331। মডেল কত?
এটা মডেল হচ্ছে আপনার হলো 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
ছোট করে বলে দিয়েন শওকত ভাই, ছোট করে বলে।
এটা ফার্স্ট, এটা আপনি আর কি ছোট করে বলবো, আসলে এই গাড়িটার দাম অনেক বেশি ছিল। এটা দুইটা, এটার সাথে দুইটা গাড়ি আমরা বেচছি 5.5 লক্ষ টাকা করে।
আলহামদুলিল্লাহ।
তো আমাদের কোম্পানি এটা দিচ্ছে মাত্র হলো 5,30,000, মাত্র 5,30,000, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
5,30,000, 5,30,000। ওকে, এরপর আমাদের কি থাকবে ভাই? হাইয়েস্ট,
এরপর আমাদের high super gel, high super gel সেই রকম একটা গাড়ি ভাই, এটা বিবিটি ইঞ্জিন এবং হলো এটা 2000 সিসি, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
হ্যাঁ, super GL high, বিবিটিআই ভাই, বিবিটিআই ইঞ্জিন না?
একসময় বাংলাদেশে এই গাড়ি আলোড়ন সৃষ্টিকারী গাড়ি, এগুলা বলার মতো না।
আচ্ছা, একটু যাই আমরা ভিতরের দিকে দেখি। হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে দেখেন এটা BBT engine, 2000 CC, auto gear এটা।
Auto gear.
হ্যাঁ, অটো। ভিতরে সিটগুলো দেখেন, ইন্টেরিয়র অবস্থা খুব ফার্স্ট ক্লাস।
কারণ কি ভাই, কম বাজেটের গাড়িগুলো অনেক সময় পাবে ভাই, গাড়িগুলো না দেখালে আমি একটু চেষ্টা করি দেখান দেওয়ার জন্য।
হ্যাঁ,
এটা অটো গিয়ার, মাশাআল্লাহ।
দেখা যায়
ভাইয়া দাম ছোট করে বলে দিন।
জি।
হ্যাঁ, দাম না
এটা একেবারে নগণ্য প্রাইস, মানে বাইকের দামে যে কেউ এই গাড়িটা এই বাইকের দামে কিনে নিবে আল্লাহর রহমতে, সেই গাড়িটাতে দুইটা পয়সা কামাইতে পারবো মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000।
বলে দেন দেখি। 3,20,000, 3,20,000-এ হাইয়েস্ট।
এর চেয়ে বড় আর কিছু নাই, একটা সুযোগ যে কোনো লোক নিতে পারে।
এটা কিন্তু সুযোগ, একটা সুযোগ
আর এখানে আছে একটা হলো আপনার বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া, এটা হলো আপনার হলো 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
বাঁচানো। হ্যাঁ, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
এটা অল অপশন অটো এবং এসি কমপ্লিট গাড়ি, সিসি মাত্র 1500।
সিসি 1500, 1500 সিসি।
এবং আপনার সিটগুলো দেখেন ভিতরে, এটা অরিজিনাল 7 সিটের গাড়ি না, কালার হয় না, অরিজিনাল জাপান থেকে যা আসছে তাই।
এটা কি কালার হয়েছে ভাই? অরিজিনাল কালার না?
জি, এটা পিছনের অবস্থাটা দেখেন। এবং এটা আপনার হলো সিএনজি হয় না, এটা শুধু তেলের গাড়ি।
অকটেন দিবেন না?
হ্যাঁ, এটা তেলের গাড়ি। এটা আপনার 7 সিট, কিন্তু 9 জন লোক অনায়াসে বসতে পারবে এই গাড়িতে, অনায়াসে বসতে পারবে এই গাড়িতে, সেরকম একটা গাড়ি।
9 জন করা যাবে। এবং খরচ প্রাইভেটের খরচ।
খরচ প্রাইভেটের খরচ 1500 সিসি গাড়ি।
দাম কত?
এটা মাত্র 5,30,000 টাকা আমার কোম্পানির পক্ষ থেকে এটা সুযোগ দেওয়া হয়েছে। যে কোনো লোক এই নিয়ে গাড়িটা নিলে আপনার হলো কোনো অফিস বা কোনো স্কুলে একবারে ভাড়া দিতে পারবে, পয়সা কামাইতে পারবে দুইটা, মাত্র 5,30,000 টাকা।
5,30,000। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপরে আমাদের এখানে আছে স্টারলেট সলিড, স্টারলেট সলিড এবং টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা।
স্টারলেট সলিড
এটা আপনার ডোর ম্যানুয়াল, এটা হলো 1331 সিসির গাড়ি।
গিয়ার অটো,
হ্যাঁ, গিয়ার অটো এবং ভিতরে টিপটপ কন্ডিশন আছে। এসিটা একেবারে কুল, খুবই পারফেক্ট।
এসিটা ভালো আছে না?
হ্যাঁ, খুব পারফেক্ট একটা গাড়ি। এটা যে কেউ নিয়ে গাড়িটা ব্যবহার করতে পারবে আল্লাহর রহমতে, গাড়িতে মধ্যে কোনো প্রকার পেশাই নেই।
অটো গিয়ার নিউ শেপেরটা এটা না ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার স্টাইলের শরীরে নিউ স্টেপ গাড়ি। এই যে পিছনে ব্যাকলাইটগুলো দেখেন, অরিজিনাল জাপান থেকে যা আছে তাই আছে।
কালারটা কিন্তু সুন্দর একটা আনকমন কালার, চাকাটা ফ্রেশ আছে এবং অরিজিনাল গ্লাস এখন
হ্যাঁ, সে একটা আনকমন কালার গাড়িটা। হ্যাঁ, অ্যালোরিং সব কিছু ওকে। পিছনে দেখেন কন্ডিশনটা ভিতরে।
খুবই চমৎকার একটা। ভাইয়া এটার দাম কত চাচ্ছিলেন?
এবং হ্যাঁ, এইটা আপনার মাত্র 3,30,000 টাকা, মাত্র 3,30,000।
3,30,000।
তারপর কোম্পানির সাথে বসলে আপনাদেরকে অনার করবে, কাগজ আমরা আপডেট করে দিব এই প্রাইসের ভিতরে।
আপডেট পাইবো না? 3,30,000-এর ভিতরেই।
হ্যাঁ, আপডেট করে দিব।
আচ্ছা, এরপর আমাদের থাকবে কি ভাইয়া?
এখানে আসে আপনার আরেকটা আনকমন গাড়ি, যে গাড়িটাকে আপনাকে বলা হয় মার্ক টু গাড়ি। সবাই মার্ক টু বললে চিনে, আসলে এটা মার্ক টু গাড়ি, এটার নাম হলো চেজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 2000 সিসির গাড়ি এবং 6 সিলিন্ডার ইঞ্জিন। এই গাড়িটা অল অপশন অটো এবং গিয়ার বক্স এবং আপনার হইলো ইঞ্জিন সবকে আছে এবং সিএনজি করা, একবার সেই রকম পারফেক্ট একটা গাড়ি।
সিএনজিও করা।
এটা যে কোনো শৌখিন লোক চালাতে পারবে গাড়িটা।
দাম কত দিবেন?
এটার দাম হচ্ছে মাত্র 3 লক্ষ টাকা, কাগজ যে অবস্থায় আছে মাত্র 3 লক্ষ টাকা, মাত্র 3 লক্ষ টাকা।
যে অবস্থা আছে অবস্থায় 3 লক্ষ টাকা। ঠিকানা বলে দেন আপনাদের শোরুমের ভাই।
আমাদের এই ঠিকানা হলো মিরপুর 1, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহিস সালামের মাজারের একেবারে সন্নিকটে, সারা বাংলাদেশে সুপরিচিত একটা জায়গা হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ সাল্লামের মাজার।
আচ্ছা,
সেই মাজারের পাশে আমাদের শোরুমটা। তো আল্লাহর রহমতে আমরা এই শোরুম করছি, এখানে করছি মাত্র 2 মাস। আমাদের আরও অন্যখানে শোরুম আছে, শোরুম করার পর থেকেই আমরা অন্যভাবে গাড়ি বিক্রি করতেছি, কারণ আমরা গাড়ি একেবারে সুলভ প্রাইসে দিই।
কেমন রেসপন্স কেমন পাইতেছেন business 99 থেকে?
মানুষ একবারে খুব, আর business থেকে যে রেসপন্স পাইতেছি মানে এটা বলা অকল্পনীয়। আল্লাহর রহমতে সর্বাত্মক সহযোগিতা।
আলহামদুলিল্লাহ, ওকে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আর আমি রিকোয়েস্ট করবো কম বাজারে গাড়ি কিনতে যারা চাচ্ছিলেন একবার হলে ভিজিট করবেন, আসবেন।
সিনথিয়া কার সেন্টারে আসবেন।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ। সিনথিয়া কার সেন্টার থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।